তেলিয়ামুড়া বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন করইলং শান্তিপাড়া এলাকায় লোকালয়ে বিশাল আকৃতির এক বিষধর সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাটি যেমন রোমাঞ্চ ও আতঙ্কের জন্ম দিয়েছে, ঠিক তেমনই প্রশ্ন তুলেছে বন দপ্তরের ভূমিকা ও পরিবেশ সচেতনতার বিষয়টিতেও। শুক্রবার সকালে জনবহুল এলাকায় ক্যানেলের ধারে বিশাল এক কালো সাপ দেখতে পেয়ে কেউ দাবি করেন সেটি কিং কোবরা, আবার কেউ বলেন কালো পানক।
শান্তিপাড়া, হ্যাঁ, শিলাডি, আমরা ওই বিবেকানন্দ পঞ্চায়েতের রোডটার দিকে সকালবেলা আমি ঘাস আনতাম গেছিলাম। একটা সময় দেখি এটা সাপটা কালীবানক, হ্যাঁ, কালীবানক এটা ক্যানেলে ফাঁস হইতেছে। আজ যা আমি কই 8-10 দিন ধরে দেখছিলাম এটারে, আমাকে আজকে ফেসে বসছে, এটা আজকে ফার্স্ট দিলাম ধরে, আজকে ফার্স্ট ধরে নিতে থাকা। হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আপনারা সবাই ভালো থাকতেন।
কোন সময় দেখছিলা?
হ্যাঁ, এটা সকালবেলা 7টা।
কোন সময় দেখছিলা? আর ফরেস্টার আইসে কটার সময়?
হ্যাঁ, ফার্স্টার আইসে ওখানে কটা বাজে? ওখানে 11টা উপর বাজে, 11:30 উপর বাজে।
আইসে কটার সময়?
আইসে ধরুন 11টার দিকে আইসে।
খবর দিচ্ছেন কোন সময় ফরেস্টারে?
লোক লোক খবর দেওয়া হয়েছে, 7:30টার ভিতরে খবর দেওয়া হয়েছে।
নাম কি আপনার?
সুব্রত মজুমদার।
আপনি দেখছেন?
হ্যাঁ।
এদিকে আতঙ্কিত এলাকাবাসীরা দ্রুত খবর দেন বন দপ্তরে, কিন্তু অভিযোগ ঘটনাস্থলে পৌঁছতে প্রায় 4 ঘন্টা দেরি করেন বনকর্মীরা। অবশেষে বহু চেষ্টার পর উদ্ধার করা হয় সাপটিকে। ঘটনার সবচেয়ে আলোকিত দিক হল বন দপ্তরের বিলম্বিত পদক্ষেপ। বিষধর সাপের মতো ঝুঁকিপূর্ণ প্রাণী উদ্ধার করতে প্রাথমিক প্রতিক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন অবস্থায় 4 ঘন্টা দেরি শুধুমাত্র জনসাধারণের নিরাপত্তা নয়, প্রাণের ঝুঁকিও বাড়িয়ে দেয় সাপটির। শুধু তাই নয়, দায়িত্বপ্রাপ্ত বনকর্মীরা সাপটির প্রজাতিও শনাক্ত করতে না পারায় সংশ্লিষ্ট বনকর্মীদের প্রশাসনিক দক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন সাধারণ মানুষ।
কন্যা বিল সাপ।
হ্যাঁ?
কন্যা বিল।
হ্যাঁ।
একটা সাপ।
এটা
হ্যাঁ? করইলং নেই। কন্যা বিল না ফোন করে কইছে।
আচ্ছা, এটা কি সাপ এটা?
এটা পানক নি কয়, পানক সাপ। আমি ওই ঠিক মতে দেখতে পারছে না কোনো। কালা। পানক।
কি সাপ হইতে পারে আপনি কইতে পারেন না?
হ্যাঁ?
কি সাপ হইতে পারে কইতে পারেন না আপনি?
কিং কোবরা হইতে পারে। পানক নি কয় বাংলা দিয়া।
আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
না, না।
আপনি ফরেস্টার, আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
King cobra, king cobra.
আপনার নাম কি দা?
শান্তি হরি রাংখল।
আপনার ডেজিগনেশন?
ফরেস্টার।
এই ঘটনায় কৌতূহলের পাশাপাশি আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় মানুষজনদের মধ্যে। বনাঞ্চল সংকোচন ও পরিবেশ পরিবর্তনের কারণে প্রায়ই মানুষের বসতিতে ঢুকে পড়ছে বিষাক্ত সাপ বলে জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকাবাসীরা। তেলিয়ামুড়া ও আশপাশের অঞ্চল জুড়ে ধীরে ধীরে সংকুচিত হচ্ছে বনাঞ্চল। বসতবাড়ি ও কৃষিক্ষেত্রে সম্প্রসারণের ফলে আবাসভূমি কমে যাচ্ছে বিভিন্ন জীবজন্তু এবং বন্যপ্রাণীদের। জীবজগতের বাস্তুতন্ত্র রক্ষায় সচেতনতা, প্রশাসনিক তৎপরতা এবং নাগরিক দায়বদ্ধতা বাড়ানোই এই ক্ষেত্রে একমাত্র উপায় বলে মনে করছেন পরিবেশবিদরা। Bureau report, News Now.